শরীয়তপুরের মেঘনা নদীতে ট্রলার ডুবির ঘটনা ঘটে। সেখানে দুইজন নিহত হয়েছেন এবং এখনও কিন্তু তিনজন নিখোঁজ রয়েছেন। যেই ট্রলারে লোক সংখ্যা ছিল দশজন, সেখানে আমরা জানতে পেরেছি যে ঢাকা থেকে আটজন আটজন এসেছিলেন মেয়ে দেখার উদ্দেশ্যে। তার এক পরিবারের ছিল চারজন এবং ছেলের বন্ধু এবং প্রতিবেশী সহ তারা আটজন রয়েছিলেন সেই ট্রলারে। এবং ট্রলারের যেই চালক আর একজন ছিল যেই ছেলে তার আত্মীয়, এই সবাই একসাথে কিন্তু ট্রলার যোগে গোসাইরহাটের যেই কোদালপুর ছিল, কোদালপুর থেকে তারা কিন্তু মাঝের চর যাচ্ছিলেন মেয়ে দেখার উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পথেই কিন্তু তাদের যেই ট্রলারটা রয়েছে সেই ট্রলারটা কিন্তু যে প্রবল ঢেউ বলেন বা অন্য যে বৈরী আবহাওয়া, এই কারণেই কিন্তু সেই ট্রলারটা ডুবে যায়। এবং তারা কিন্তু কেউ সাঁতার জানতেন না। সাঁতার না জানার পরেও কিন্তু যেই পাশে থাক পাশে থাকা একটি ট্রলার ছিল, যেটা ছিল জেলেদের ট্রলার, সেই ট্রলারের লোকজন দেখার পরে কিন্তু তাদের উদ্ধার করেছে এবং এটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এর মধ্যে একই পরিবারের যে মা এবং মেয়ে নিহত হয়েছেন, হাসপাতালে আনার পর কিন্তু তাদের চিকিৎসক তাদের নিহত ঘোষণা করেছেন। এবং যেই তিনজন নিখোঁজ রয়েছেন সেই একই পরিবারের লোক, ছেলে, দুই ছেলে এবং ছেলের বন্ধু, এই তিনজন কিন্তু এখনও নিখোঁজ রয়েছেন। ডুবুরি দল সেখানে এখনও অভিযান চালাচ্ছেন তাদের উদ্ধারের জন্য। এখন পর্যন্ত কিন্তু তাদের উদ্ধার করতে সম্ভব হয়নি, এমনটাই কিন্তু আমরা জেনেছি। তবে এখানে যারা উদ্ধার হয়েছে তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু বলছিলেন তারা এসেছিলেন ওই ওই পরিবারটার সাথে, ওই পরিবারটা এসেছিল গোসাইরহাটের মাঝের চরে একটি মেয়ে দেখার উদ্দেশ্যে। হয়তো আজকে মেয়ে পছন্দ হলে তারা এঙ্গেজমেন্ট করে যাবেন এমন এমনই একটা মনোভাব ছিল। কিন্তু সেই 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 যে মেয়ে দেখার উদ্দেশ্য করে এসেছিলেন সেই মেয়ে কিন্তু দেখা হলো না এবং সেই ছেলে কিন্তু নিখোঁজ হয়ে গেল। ছেলের ভাই এবং ছেলের যে বন্ধু ছিল সে তারাও কিন্তু নিখোঁজ রয়েছেন এখন। আর ওই একই পরিবারে কিন্তু ছেলের মা এবং মেয়ে কিন্তু নিহত হয়েছেন। তবে যারা এখনও যে জীবিত উদ্ধার হয়েছেন এখানে তিনজন রয়েছেন একই পরিবারের, তারা কিন্তু ঢাকার ধোলাইখাল থেকে এসেছেন, এমনটাই কিন্তু আমরা দেখেছি। তবে এখানে যারা উদ্ধার হয়েছে তারা কিন্তু এখন বেশ সুস্থ রয়েছেন, এমনটাই কিন্তু ডাক্তার বলেছেন। তবে নিখোঁজের যারা রয়েছেন নিখোঁজ, তাদের কিন্তু উদ্ধারের জন্য ডুবুরি দল কাজ করে যাচ্ছে। এই ছিল শরীয়তপুর থেকে সর্বশেষ।